কেউ আপনাকে যন্ত্রণা দিয়েছে, চুপ হয়ে যান। কেউ অনেক বেশি আঘাত করেছে, চুপ হয়ে যান। কাউকে অনেক ভালোবাসার পরেও প্রাপ্যটা পাননি, একেবারে চুপ হয়ে যান। কেউ আপনার নামে মিথ্যা অপবাদ দিচ্ছে, চুপ হয়ে যান। কেউ আপনাকে অপমান করেছে, চুপ হয়ে যান। কেউ আপনাকে ঠকাচ্ছে, আপনি বুঝতে পারছেন, কথা বলবেন না, একেবারে চুপ হয়ে যান। এমনভাবে চুপ হয়ে যান মানুষগুলোর কাছে যেন মানুষগুলোর কাছে আপনি মৃত হয়ে যান। এমনভাবে তাদের কাছ থেকে আপনি দূরে চলে আসবেন যেন আপনার ছায়াও তাদের আশেপাশে না যায়, এবং তাদেরকে বুঝিয়ে দিবেন তারা ছাড়া আপনার জীবনটা অনেক সুন্দর, এবং তার চেয়ে বেশি সুন্দর করে আপনি জীবন গুছিয়ে নিয়ে তাদেরকে খুব সুন্দরভাবে রিভেঞ্জ নিয়ে নেবেন। এর মানে এটা নয় যে আপনি ঠকে যাচ্ছেন বা হেরে যাচ্ছেন, এর মানে আপনি জীবনটাকে আরও সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছেন। আশা করছি কথাগুলো আপনাদের ভালো লাগবে। আল্লাহ হাফেজ।